Good evening, welcome to my new vlog. আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. দেখো আমার মেয়ে এদিকে পুরো রেডি, আমরাও পুরো রেডি। আমি আর আমার হাজব্যান্ড আজকে টুইনিংয়ে আছি, ইয়েলো ইয়েলো, বাট মেয়েরটা আর পরাতে পারিনি ম্যাচিং করে। তো ওই যে দেখো আমরা গল্প করতে করতে বেরিয়ে গেলাম আর আমাদের ডেস্টিনেশনে আমরা চলেও আসলাম। এটা হলো সানডের ভ্লগ। আমি অনেক দিন পরে, আজকে 3-4 দিন পরে এটাতে ভয়েস ওভার দিচ্ছি। তো আমরা আজকে এসেছিলাম বটানিক্যাল গার্ডেন, যেটা ফেন্সি বাজার গুয়াহাটির জেল রোডে আছে। তো ওইদিকে এখন হাজব্যান্ড গাড়িটা পার্ক করে ওই যে আসলো, এখন টিকিটের লাইনে যাবে, টিকিট কাটবে, আমরা ভিতরে ঢুকবো। এই যে টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকলাম। আর আমাদের সাথে কিন্তু আজকে আরও অনেকে জয়েন্ট হবে, তো সেটা একটু পরেই দেখতে পারবে। এটা ক্রমশ রহস্য থাক, অল্প পরেই আমার ভিডিও তোদের সবাইকে তোমরা দেখতে পাবে। তো আমরা একটু জলদি এসেছিলাম, because মেয়েকে একটু আগে খেলাবো, তারপরে ওদের সাথে জয়েন করব। তো এই যে আমরা এখন যাচ্ছি মেয়েকে নিয়ে বাচ্চাদের যে প্লে জোনটা থাকে সেই জায়গাটাতে। তো সেখানে মেয়ে একটু খেলাধুলো করে নিক আগে, তারপরে আমরা সবাই একসাথে জয়েন হব। তো এই যে দেখো মেয়ে তো আসার সাথে সাথে ওর পাপাকে নিয়ে দৌড়, এসব দেখেই তো ওর মাথা খারাপ হয়ে গেছে। যেহেতু এখন সামার ভেকেশন চলছে, তো এই মাঝে সাঝে একটু নিয়ে আসতে হয়। আর সামার ভেকেশন আর বেশি দিন নেই, আর কিছুদিন পরেই স্কুল ওপেন হয়ে যাবে। তো তার জন্য আজকে ওকে নিয়ে আসলাম। আর আজকে আমার সাথে আসবে আমার বোনেরা, মানে আমরা চার বোন। আমার ইউটিউবের ব্লগ ভিডিওতে বলো বা ফেসবুকের পোস্টে বলো বা ইনস্টাগ্রামের পোস্টে, এতদিনের ভিডিওতে তোমরা দেখেই বুঝে গেছো যে আমরা চার বোন, মানে আমার মা ওরা চার বোন, চার বোনের চার মেয়ে। তো আমরা হলো সবাই একসাথে হলে তো মানে আমাদের ঠিক ঠিকানা থাকে না। তো আজকেও সেম, এই যে মেয়ে এখন একটু খেলাধুলো করছে, ওর মাসি ওরা আসবে। তো আমার চার বোন, মানে আমাকে নিয়ে আমরা চার বোন আজকে সবাই একসাথে হব। বোনের হাজব্যান্ডও আসবে আর আমার এক ভাইও আসবে। সবাই মিলে আজকের ইভিনিংটা আমরা মাতিয়ে তুলবো। তো প্ল্যান আছে এখানে ঘোরাঘুরি করে একসাথে রাত্রে ডিনারটা করে সবাই বাড়ি ফিরবো। তো এদিকে এখন মেয়ে তো খেলছে, এত বড় মাঠ পেলে কি আর ঠিক থাকে বলো। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাড়িও এরকম বড় বড় ছিল, তো আমরা বাড়িতেই খেলতে পারতাম। কিন্তু এখনের সব বিল্ডিং হয়ে কি হয়েছে, বাচ্চাদের খেলাধুলোর স্পেস নেই। তো ওরা এরকম পার্কে টার্কে আসলে বড় মাঠ টাট পেলে খুশি হয়, যেটা আমার মেয়ে হয়েছে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, share, comment and subscribe করতে কিন্তু ভুলবে না। আমি কিন্তু তোমাদের জন্যই ভিডিও বানাই, যে তোমাদের ভালো লাগবে বলে। তো দেখো গল্প করতে করতে আমরা সবাই এক হয়ে গেছি। এই যে এদিকে সবাই এসে গেছে। ও আমার মেজো বোন আর ও আমার বড় বোন। তো ওর কিছুদিন আগেই বিয়ে হয়েছে, সেই ব্লগও আমি শেয়ার করেছি। বোনের হাজব্যান্ড ওই যে, আর এই যে আমাদের ভাই দেখতেই পেলে। আর এই যে আমার বোনকে তো তোমরা চিনোই।
আর মেয়ে তো ওর মাসিকে পেয়ে মানে ভাষার বাইরে ফুর্তি করছে, এই যে দেখতেই পাচ্ছ এদিকে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে, কোনো ভুল হয়ে থাকলেও জানাবে, তোমাদের কমেন্ট পেলে আমার ভালো লাগে। এদিকে দেখো ফটো সেশন চলছে, সবাই এক এক করে ফটো তুলছে। এদিকে দেখো অনেকগুলো ফুলের মাঝে আমার ছোট্ট ফুলটিকে তোমরা কি দেখতে পাচ্ছ? যদি দেখতে পেয়ে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কি ফুর্তিটাই না ও করছে। এদিকে আমরা সবাই মিলে অনেক ফটো টটো তুলেছি, অনেক গল্প করেছি, অনেক আড্ডা দিয়েছি, অনেক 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 ভালো লেগেছে। কি বলবো, বলার মতন নেই, মানে কোনো ভাষা নেই। আমরা সেদিন ইভিনিংটা অনেক মজা করে কাটিয়েছি সব বোনেরা মিলে। ওই দিকে দেখো আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করছে, আমরা এদিকে গল্প টল্প করছিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই আছি এদিকে, আর এদিকে আমার ভাইও আছে, এই যে আমাদের ভাই। তো এদিকে দেখো ওরা ওইদিকে ফটো তুলছে, আমি এখন ওদের কাছে যাচ্ছি এদিক দিয়ে। খুব সুন্দর পার্কটা, বটানিক্যাল গার্ডেন, যেটা গুয়াহাটির ফেন্সি বাজার জেল রোডে আছে। তোমরা যারা যারা এখনও এই পার্কটা ভিজিট করোনি অবশ্যই একবার ভিজিট করবে। ভীষণ বড় একটা জায়গা নিয়ে পার্কটা, অনেক স্পেস আছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য অনেক এনজয় করার মতন জায়গা আছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা জানি, কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এখন আমরা যাচ্ছি ডিনার করতে, ডিনার করা শেষ হয়ে গেল, এখন আইসক্রিম খেয়ে বাড়ি ফিরছি। তো আজকের মতন বাই বাই। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। আমাদের সবাইকে তোমাদের কেমন লাগলো বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আজকের মতন এখানেই এন্ড করলাম, বাই বাই।